হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো আজকে দেখো যে আমার স্টক কিভাবে আবার তৈরি করা হয়েছে। যে এখানে দেখেন কমলা যে কি পরিমাণে ঝোপালো ঝাপড়া, এই যে এরকম রেডি চারা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন বস্তায় এখানে কিন্তু বেশিরভাগই এই যে এখানে তিন মানে দুই লাইন, এই এক লাইন, আর ওই দিক দিয়ে এই যে এই গাছগুলো চলে যাবে, মানে এগুলা থাকবে না। তবু একবার দেখিয়ে দিই, এইটা আসানসোলে একজন নিয়েছে, একটা আমার বন্ধু, এই সব গাছ চলে যাবে, এগুলা সব রেডি গাছ এরকম বড় বড়। তবে এই কমলাটা আছে, আপনারা এই কমলাটা পেয়ে যাবেন। এই দেখেন আমি দেখাচ্ছি, আমার আমি দাঁড়িয়ে আছি, এই যে আমি নিচে যদি দাঁড়াই দেখতে পাবেন যে গাছের হাইটটা কিরকম আর কি আকারের ব্রাঞ্চ আর কি যে ঝোপালো ওই কমলা লেবুর গাছটা দেখেন। এই যে বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার, আপনারা পাবেন এরকম। আর এই যে নেপালি কমলার এরকম স্টক পাবেন, নেপালি কমলার এরকম বড় বড় সব আমার হাইটের, আমার থেকে বরঞ্চ বেশি একটু, মানে ছ ফুট হয়ে যাবে আরামসে। আর মোটা শক্তপোক্ত চারা, আর সব পাতা ঝরে গেছে। এই বছরই এগুলা ফুল জালিতে লোড হয়ে যাবে একদম দেখেন। আর সব মোটা মোটা চারা, খুবই সুন্দর চারা। একই দেখেন, এই দেখেন দারুণ এই কমলা গুলা এক কথায়। আর এই কমলাটা খুব মিষ্টি এবং কি খোসাটা সুন্দর ছাড়িয়ে যায়, আমি খেয়েছি জানি। তারপরে এই যে এখানটা দেখেন মালটার ভ্যারাইটি আছে, একদম খানপুর ব্লাড মালটা যেটা বলছে, অত কালার আসছে না আমাদের এখানে, তবে এটা অত্যন্ত মিষ্টি আর অত্যন্ত ফলন। এখনো দেখিনি, তবে হোক, হলেই বোঝা যাবে যে এর কালার আসছে কিনা। তবে এবছর এইসব গাছে এই দেখেন বড় বড় প্যাকেটের গাছ, এসব গাছে ব্যাপক আকারে ফুল জালিতে লোড হয়েছে। এই যে খানপুর রেড ব্লাড অরেঞ্জ, এই যে আমি গাছটা একবার যদিও বের করে দেখাচ্ছি, এই যে এই দেখেন গাছটার রূপ চেহারা কিরকম। এরকম ধরনের আপনারা গাছ একদম অ্যাভেলেবল পাবেন, কোনো অসুবিধাই নাই। আরো সব চারা আছে, এই যে এখানটা আছে দেখেন মিশরীয় আছে, এখানটায় মিশরীয়, এই যে আমি দেখাচ্ছি। এগুলা এই বছর আপনার সেই মানে এক কথায় মাদার গাছ দেখলেই বুঝতে পারছেন যে কি বড় প্যাকেটে আছে আর কি বড় বড় ঝাপড়া ঝোপালো গাছ, ব্যাপক আকারে এগুলা ফুল জালিতে লোড হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা চাইলে এইসব গাছ পাবেন এখানটায়, সব এরকম মানে মিশরীয় পাঞ্জাব বলেন, তারপরে এদিকে আছে সব থাইটু কমলার এরকম বড় বড় চারা। তারপর এইদিকে দেখেন এই যে পাঞ্জাব পাউকিন্নুটা, এই যে যেটা পাউকিন্নু ওয়ান, এই যে গাছটা, গাছগুলো কি ঝাপালো দেখেন। এরকম পাউকিন্নু অনেক চারাও আপনারা পেয়ে যাবেন, একদম জাস্ট ফোন করবেন আপনারা পেয়ে যাবেন। এই যে সেম আমার সমান, কিন্তু সেম আমার সমান, মানে পাঁচ ফুট এক কথায়। আর রুটো মোটা শক্তপোক্ত গাছ, আর যে পাতা হলুদ হয়ে ঝরতে লেগেছে। আর আপনার এসব গাছে প্রচন্ড পরিমাণে ফল ধরবে।
ওই ছোট ছোট চারা না, এগুলো একদম অনেক বড় চারা, একদম মাতৃ গাছের মতো, মানে মাদার গাছের মতো। আর এগুলো এক কথায় প্রচন্ড পরিমাণে ফল ফুলে লোড হয়ে যাবে। আপনার অবশ্যই আপনারা এইসব গাছগুলো আমাকে ফোন করে অর্ডার করতে পারবেন, কোনো অসুবিধা নেই, আপনারা পেয়ে যাবেন। একটা, দশটা, পাঁচটা, কুড়িটা যাই লাগবে আপনার এরকম রেডি চারা পাবেন। পাও কিন্নু বলেন বা এমনি নর্মাল কিন্নু বলেন, আমি আরো একটা বের করে দেখাচ্ছি পাও কিন্নু। এই যে এই দেখেন গাছগুলো কি সুন্দর ঝোপালো ঝোপালো চারা, এই যে একবারে এক কথায় খুবই সুন্দর চারা, গেট আপধারী চারা। আর চারাগুলোর কোয়ালিটি দেখেন যে নিচ থেকে কি আকার এর ব্রাঞ্চ ঝোপালো, গাছগুলো দেখতেও এত সুন্দর। আর এতে ফল প্রচুর আসবে দেখি বোঝা যাচ্ছে। আপনারা এরকম পাবেন। তারপর পাকিস্তানি মালটার এই যে এরকম বড় বড় আছে স্টক আছে, এইসব চারাগুলো আপনারা পাবেন। এই যে পাকিস্তানি মালটা, এগুলো সারা এবছর এগুলো ফলে ভর্তি হয়ে যাবে। দেখেন কি সুন্দর মোটা মোটা চারা। আপনারা যে কেউ চাইলে আমাকে ফোন করে এগুলো অর্ডার করতে পারবেন। পাকিস্তানি মালটা আছে সব রকমের। তবে এই যে এখানটা আমি দেখাচ্ছি আরো কমলার ভ্যারাইটি বন্ধুরা। তারপরে এই যে আমি এখানটায় দেখাচ্ছি, এটা সাউথ আফ্রিকা যে কমলাটা, মোটা মোটা সাউথ আফ্রিকা কমলাটা, একদম এটা অত্যন্ত সাইজ হয় আর অত্যন্ত সুমিষ্ট। আর এর সবচেয়ে এর সব দিক ভালো হচ্ছে যে মানে অত্যন্ত মোটা হয় এবং কি ভেতরটা সুন্দর ফাঁপা আর খোসাটা সুন্দর খুলে যায়। আর এর মানে এক কথায় আপনারা বেশি না দশটা পাঁচটা না, একটা মাটিতে বা ছাদে টবে লাগিয়ে দেখেন এর কমলাটা, সাউথ আফ্রিকা কমলাটা অতিরিক্ত মোটা হয় আর অতিরিক্ত ফলন হয়। মানে এত মাটিতে লাগান আর অথবা টবে লাগান, মানে টবে টবের মতন ফলন দিবে আর মাটি মাটির মতন, মানে প্রচন্ড পরিমাণে ধরে। পাতাও যেমনি কমলা তেমনি এইভাবে ধরে সাউথ আফ্রিকার যে কমলাটা। আর এটা খেতে খুবই সুন্দর সুমিষ্ট। আর এটা এক একটা থোকায় তিনটে চারটে পাঁচটা করে কমলা ধরে। অন্যান্য কমলা দেখবেন যে একটা থোকায় হয়তো একটা ধরলো, কিন্তু এটা কিন্তু চারটে পাঁচটা করে কমলা ধরে। আর দেখতে অসম্ভব সুন্দর লাগে, মানে বাজারের কমলাকে অবশ্যই হার মানাবে, একদম চ্যালেঞ্জ করে আমি বলবো এই কমলাটা, কারণ আমি নিজে খেয়েছি, গাছ থেকে পেড়ে খেয়েছি, দেখেছি। তো এই এই নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন, এইসব চারাগুলো কিন্তু পাবেন। খুবই সুন্দর দেখেন মোটা মোটা চারা আর একদম ব্রাঞ্চওয়ালা চারা, যে ছোট চারা ওইরকম না, একদম পুরো সব মাদার গাছের মতো। এই যে দেখেন সব আমার সমান সমান, মানে পাঁচ ফুট ছ ফুটের চারা। তো যাই হোক, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু একদম, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবে, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেট পাবে। আর আমি আরও দেখাচ্ছি, এখানে একটা নতুন মালটার একদম ভ্যারাইটি নিয়ে আসা হয়েছে। তবে অবশ্যই জাতটা, ফলটা যখন ধরবে তখন বন্ধুদেরকে দেখাবো, তখন আমি এর এর ব্যাপারে বলবো। এই যে দেখেন একদমই নতুন জাত, এই মালটাটা একদমই নতুন জাত। যখন ফলটা ধরবে আপনাদেরকে দেখাবো। ডাইরেক্ট একদম এগুলা পাঞ্জাবের সব চারা, এসবগুলো আপনারা পেয়ে যাবেন। এই জাতটা একদম পুরো নতুন উন্নত মানের জাত, মানে মিষ্টি এখানকার সব মালটাকে অবশ্যই হার মানাবে, আমি আজকের ভিডিওতেই বলে রাখলাম। আর অবশ্যই আশা করি আমি যখন এর ভিডিও আপডেট দিব তখন এটা আমি দেখাবো। তো যাই হোক, আগে বেশি আমি বলছি না, যাই হোক বন্ধুরা, আর এর আমি পরপর আপডেট দিতে থাকবো, একদম ফল ধরা ফুল জালি থেকে শুরু করে একদম ফল পাকা অবধি, ঠিক আছে? এরকম আপনারা চারা পেয়ে যাবেন। আর হচ্ছে কি এখানটায় এই যে কিন্নু কমলার এরকম চারা আছে, এগুলা কিন্তু সব পাউকিন্নু ওয়ান, এরকম চারা আপনারা বন্ধুরা রেডি চারা পেয়ে যাবেন। এই পাউকিন্নু ওয়ান এগুলা হয়তো এবছর দুটো একটা তিনটে চারটে পাঁচটা আসতে পারে, কিন্তু নেক্সট ইয়ার মানে প্রচুর আসবে তখন আপনার গাছে টবে এমনি রেডি গাছ হয়ে আছে, মানে বড় চারা হয়ে আছে। এবার আপনি যখন টবে লাগাবেন এসব গাছগুলো কিন্তু অত্যন্ত ফলন দিবে। এই যে আমি দেখাচ্ছি বন্ধুরা, আমি দেখাচ্ছি। আর পাউকিন্নুর অবশ্যই বৈশিষ্ট্য একটু বুঝতে পারবেন যে যে পাতাগুলো এরকম মানে ঢোলা ঢোলা হবে আর একটু চ্যাটা চ্যাটা হবে, দেখলেই বুঝতে পারবেন পাউকিন্নুর অন মানে পাতা দেখলেই বুঝতে পারবেন, কারণ অনেক অনেক সময় ডুপ্লিকেট হয়ে যায়, কিন্তু আপনাদের এটা খেয়াল রাখতে হবে। পাউকিন্নুর পাতাটা হচ্ছে অনেক সময় মানে চ্যাটা চ্যাটা আর লম্বা লম্বা পাতা হবে, মানে চওড়া পাতা হবে আর লম্বা হবে, আর পাতাগুলো একটু ঝুলে ঝুলে থাকবে। আর নর্মাল যেটা কিন্নু পাতাটা একটু ছোট হবে আর আপনার প্রচন্ড পরিমাণে পাতা থাকবে, আর পাতাগুলো একটু ছুটলে ছুটলে টাইপের হবে। আর এই পাতাগুলো খুব একটু চ্যাটা চ্যাটা থাকবে, পাতাগুলো সবসময় একটু ঝুলে ঝুলে থাকবে, মানে এই যে দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা গাছের এই যে পাতাগুলো একটু বড় চ্যাটা চ্যাটা থাকবে, আর যেটা নর্মাল কিন্নু ওটার পাতা কিন্তু ছোট ছোট থাকবে। তো যাই হোক, অবশ্যই ভুল হওয়ার কোনো কারণ নাই। আর এরকম আপনারা চারা আপনার দুটো পাঁচটা বা পাইকারি খুচরো যা নেবেন, মোটামুটি একসাথে চারশো পাঁচশো নিলেও পাবেন, দুশো তিনশো যাই নেবেন, একটা দুটো নিলেও পাবেন আপনারা, কোনো চিন্তা নাই। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিও খুব লম্বা করবো না, আমার ঠিকানাটা আমি বলে দিই। আমার ঠিকানাটা হচ্ছে বহরমপুর, মানে মুর্শিদাবাদ আমাদের বহরমপুর। বহরমপুর থেকে আমার নার্সারি আট কিলোমিটার, মানে মেন রোড ধরেই আসতে হবে, ইসলামপুর রুট। আর আপনার হচ্ছে গিয়ে কলকাতার দিক থেকে আসলে বহরমপুরে নামতে হবে। তারপর এদিক আসানসোলে আমার প্রচুর চারা যায়, আসানসোলের ওই দিক থেকে আসলে বাসে বহরমপুরে নামতে হবে, এবং মালদা যে যেদিক থেকে আসুন না আগে বহরমপুরে, বহরমপুর থেকে আমার আট কিলোমিটার ইসলামপুর রোড দিয়ে কুতবাপুকুরে নামতে হবে। ওখান থেকে আমার নার্সারিটা মাত্র দু মিনিটের রাস্তা। অনেক সময় আমি সব ছেলেপেলে এখান থেকে ওই মোড়ে পাঠিয়ে দিই, দিয়ে এক ডোনে নিয়ে চলে আসে, অসুবিধা নেই। যাই হোক, আর আমার ফোন নাম্বারটা বলে দিই, নব্বই চৌষট্টি পনেরো সাঁইত্রিশ পঁচানব্বই, এটা আমার কন্ট্যাক্ট নম্বর, আর এটা আমার WhatsApp নম্বর। তো যাই হোক, অবশ্যই বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি আমি।